হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প শ্রাবণ রাতের বর্ষণ, লেখিকা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব ২০। শ্রাবণ মাস শেষ হতে চলল প্রায় গুটি কয়েক ঘন্টা, দিন পেরিয়ে গেল মাঝেই। চন্দা রোজ একবার করে রুদ্রকে বলেন কুঞ্জন রাজ্যে তাকে নিয়ে যাওয়ার জন্য। রুদ্র এড়িয়ে যান প্রতিবারই, আজও তার ব্যতিক্রম হলো না। জানালা দিয়ে বাহিরে তাকিয়ে অন্ধকারের গভীরতা দেখে বোঝা যাচ্ছে অনেক রাত্রি হয়েছে এখন। রাজ্যের সবার নিদ্রিত ভাব বিরাজ করছে সর্বত্র। শুধু বিশাল বড় কক্ষে দুটি প্রাণ এখনও নির্ঘুম। চন্দা দাঁড়িয়ে আছেন জানালার ধারে, রুদ্র কেদারায় বসে। দুশ্চিন্তায় দুহাতে চুল শক্ত করে আঁকড়ে ধরে মাথা নিচু করে আছেন রুদ্র। আপনা আপনি চন্দার গাল বেয়ে পানি পড়ছে। কারণ হয়তো ইহা, রুদ্র আজকে বেশ জোরে ধমক দিয়েই চন্দাকে বলেছেন তিনি চন্দাকে নিয়ে কুঞ্জন রাজ্যে কখনোই যাবেন না। কেন শব্দটি জিজ্ঞেস করতেই রুদ্র তাকে এড়িয়ে ওভাবে কেদারায় বসে পড়েছেন। আর চন্দা নীরবে জানালার ধারে দাঁড়িয়ে চক্ষু জোড়ার অশ্রু বিসর্জন দিচ্ছেন। খানিক বাদ পর রুদ্রের খেয়াল হয় চন্দার কথা। অপরাধবোধ কাজ করে তার ভিতরে। ধীর পায়ে চন্দার পিছন দাঁড়িয়ে তাকে জড়িয়ে ধরেন রুদ্র। চন্দ্রা স্থির দাঁড়িয়েছেন, না নিজেকে ছাড়ানোর কোনো প্রচেষ্টা, না ক্রোধিত হয়ে কিছু বলা, শুধু নীরবে অভিমানগুলো প্রকাশ করছেন চন্দ্রা। রুদ্র হেসে দিলেন হঠাৎ। চন্দ্রাকে আরও নিবিড়ভাবে নিজের বলিষ্ঠ বাহুডোরে আবদ্ধ করে বাঁকা হেসে বলে ওঠেন, হঠাৎ আমার উপর অভিমান? অভিমান তো ভালোবাসার মানুষদের কাছে প্রকাশ পায় চন্দ্রা, তুমি কি ভালোবাসো আমায়? জবাব দিলেন না চন্দ্রা, দেওয়ার প্রয়োজন বোধ করলেন না। অভিমান যেন তীব্র হচ্ছে তার। তবুও কিছুক্ষণ চুপ থেকে জোরালো এবং কান্না মিশ্রিত কণ্ঠে বলে উঠলেন চন্দ্রা, আমাকে কেন আপনি কুঞ্জন রাজ্যে নিয়ে যেতে চাইছেন না? আমার কি আমার জন্মভূমিতে যাওয়ার কোনো অধিকার নেই? নাকি আমার পিতামাতার মতো এ অধিকারও ছিনিয়ে নিতে চান? রুদ্র অবাক হলেন এরূপ কথায়, কষ্ট পেলেন খানিকটা। চন্দ্রার কণ্ঠে অভিমানের পাশাপাশি স্পষ্ট বিদ্রুপের আভাস, যা ভালো লাগেনি রুদ্রের। তবে খারাপ লাগাটা প্রকাশ করলেন না তিনি। চন্দ্রাকে নিজের দিকে ফিরিয়ে তার কেশ ঠিক করার অজুহাতে শান্ত স্বরে বলে উঠলেন রুদ্র, অভিমানটা এত তীব্র কেন রানী? একটু কি অভিমান কমানো যায় না? আমি যে তোমার কথা রাখতে পারবো না। চন্দ্রা চট করে তীক্ষ্ণ কণ্ঠে রুদ্রকে বলে ওঠেন, কেন পারবেন না? আমার কি ইচ্ছে করে না আমার জন্মভূমিতে প্রাণ খুলে নিঃশ্বাস নিতে? আমার এখানে দম বন্ধ হয়ে আসে সম্রাট। আমি কোন রাজ্যে যেতে চাই, দয়া করে আমাকে নিয়ে চলুন সম্রাট।
এখানে কি সুযোগ সুবিধা পাচ্ছ না তুমি? দম বন্ধ হয়ে আসার প্রশ্নই আসছে না চন্দ্রপ্রভা। কেন বুঝতে পারছো না আমি এখানে তোমাকে নিয়ে যেতে চাই না? কেন? ওখানে নিয়ে গেলে কীরূপ সমস্যা হবে? রুদ্রের চোয়াল শক্ত হয়ে এলো এবার। চন্দ্রাকে ছেড়ে কেদারায় পূর্বের ন্যায় ঝুঁকে কপালের দুই পাশে হাত রেখে বসে রইলেন তিনি। চন্দ্রা আহত হলেন, চোখ গড়িয়ে পড়ল 2-3 ফোঁটা জল। আকাশের দিকে আবারও তাকালেন তিনি। চোখ বন্ধ করে মনে মনে নিজ মাতা পিতার প্রতিচ্ছবি দেখার প্রয়াস করলেন। তবে এর আগেই রুদ্রের গম্ভীর কণ্ঠস্বর ভেসে উঠল চন্দ্রার কর্ণকুহরে। আমি দুঃখিত চন্দ্রপ্রভা, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি কিংবা দিতে চাইছি না। আমি শুধু তোমাকে নিজের সঙ্গে নিজের কাছাকাছি রাখতে চাইছি। কুঞ্জন রাজ্যে কি আমি একাকিত্বভাবে যাব সম্রাট? আপনিও তো যাচ্ছেন আমার সঙ্গে, তাহলে? রুদ্র কিছুক্ষণ চুপ থাকলেন, দীর্ঘশ্বাস ফেলে বলে উঠলেন, মনে ভীতি কাজ করে চন্দা, ওখানে গিয়ে তুমি যদি আমাকে ফেলে চলে যাও। আমি কেন চলে যাব? আমি জানি না, শুধু আমার মনে ভীতি কাজ করে। আমি চাই না তুমি সেখানে যাও, সত্যি চাইনি আর না চাইছি। চন্দ্রার কেমন যেন লাগলো বিষয়টা। ভ্রুকুচকে গম্ভীর কণ্ঠে বললেন, আপনি আমাকে অবিশ্বাস করছেন। রুদ্রের নির্লিপ্ত কণ্ঠ, জানি না। রুদ্রের কথার ধরন দেখে এবার তাচ্ছিল্যের সঙ্গে হেসে দিলেন চন্দা। বললেন, আপনি এত কিছু করার পরও আমি আপনাকে বিশ্বাস করতে চেষ্টা করছি, সেদিকে আপনি কি না আমাকে বিশ্বাসই করতে পারছেন না, অথচ আমি সব দিক দিয়েই নির্দোষ। রুদ্র কেদারা থেকে দাঁড়িয়ে পড়লেন। ধীর পায়ে চন্দ্রার দিকে এগিয়ে বললেন, আমি কিরূপ তা তুমি জানো। আমি বিশ্বাস করি তোমাকে, ভালোবাসি, কিন্তু ভয়ও কাজ করে। আচ্ছা, আমি তোমাকে কোন রাজ্যে নিয়ে যাব, তবে কথা দাও আমাকে ছেড়ে যাবে না। রুদ্র অতি কাছে এসে দাঁড়ালেন চন্দ্রা। চন্দ্রা রুদ্রের চোখে চোখ রেখে তাকালেন। কেঁপে উঠলেন সঙ্গে সঙ্গে। রুদ্রের চোখ লাল হয়ে আছে, অথচ সেই চোখে জলের কোনো আভাস নেই, যেন কান্না আটকে রাখার অদম্য চেষ্টা করছে মানুষটি। কেমন যেন অনুভূতি হলো চন্দ্রার, মায়ারও অধিক কিছু। ভাবনার মাঝেই হঠাৎ রুদ্র তাকে শক্ত করে জড়িয়ে ধরে বললেন, ছেড়ে যাবে না তো চন্দ্রা? চন্দ্রা থমকান, শুকনো ঢোক গেলে রুদ্রের পিঠে আলতো করে হাত থেকে ধীর কণ্ঠে বলে ওঠেন, কক্ষনো না। প্রভাতের প্রথম ভাগ এখন। রানী অমরার কক্ষে বিন্দু, লতা এবং পদ্মা বসে আছেন। রানী অমরা তাদেরই অগ্রে কেদারায় বসে। পদ্মর বেশ বিরক্ত লাগছে এখানে। একে তো তার সবচেয়ে অপছন্দের মানুষদের সঙ্গে বসে আছে সে, তারপরে এতক্ষণ যাবৎ বসে আছে সে, কেউই এক ফোঁটা কথার সূত্রপাতও করছে না। এভাবে মুখ বোবা সেজে বসে থাকার তো কোনো মানে হয় না। এবার বেশ বিরক্ত নিয়েই বলে উঠল পদ্ম, মাতা, কিছু না বলার হলে আমি কি যেতে পারি আমার কক্ষে? রানী আমরা গম্ভীর কণ্ঠে বললেন, সবসময় এভাবে কথা বলো কেন পদ্ম? আমি তোমার সম্পর্কে মাতা। পদ্ম অবাক হয়, সে এমন কি বলল যে রানী আমরা সবসময় এভাবে কথা বলো বলে তাকে সম্বোধন করলো। বিরক্তিটা যেন আরও বেড়ে গেল তার। রানী আমরা এবার শান্ত স্বরে বললেন, তোমার দুই ভ্রাতাগণের সংবাদ কি? তারা তো তাদের মাতার সঙ্গে একবার সাক্ষাৎ করতেও আসতে চায় না। এরূপ কথায় এবার রাগ হলো পদ্মর, রুচি বাড়ছে তার। নিজের কৃতকর্ম কি তিনি জানেন না? কোন মুখে এসব বলেন তিনি? ভ্রুকুচকে অতি বিরক্তি নিয়ে বলে উঠল পদ্ম, নিজের অতীত ঘাটুন মাতা, বুঝতে পারবেন ভ্রাতাগণ কেন সাক্ষাৎ করতে আসেন না। বলেই আর এক মুহূর্ত দাঁড়ালো না পদ্ম, চলে গেল কক্ষ থেকে। সঙ্গে সঙ্গে বিন্দু ও লতা নিজেদের মাঝে গীবত করতে ব্যস্ত হয়ে পড়ল। বিন্দু রানী আমরাকে বলে উঠল, দেখুন মাতা, আপনার কন্যা কিরূপ ব্যবহার করছে আপনার সঙ্গে। ওই চন্দার জন্য এসব হচ্ছে, সে আপনার নামে সবার কানে বিষ ঢেলে দিচ্ছে। বিন্দুর কথায় লতা সায় দিয়ে বলল, জি মাতা, এমনই হবে। দেখছেন না কিভাবে সম্রাটকে নিজের হাতের মুঠোয় নিয়ে নিয়েছে? এভাবে তো আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না মাতা। আমি বলি কি, আপনি সম্রাটকে বলে ওই চন্দ্রার কোনো একটা ব্যবস্থা করুন তো। বিন্দু এবং লতার কথায় বিশেষ একটা ভাবগতি বোঝা গেল না রানী আমরার। তবে ভেতরে ভেতরে তিনি তাদের কথাগুলো নিয়েই গভীর চিন্তায় মগ্ন হয়ে আছেন। রুদ্রকে কিছু বলে আদৌ কি চন্দাকে কোনোরূপ শাস্তি দেওয়া যাবে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।